আসসালামু আলাইকুম। যদি থাকে ঈমান মজবুত, একটা কথা আছে না, পৃথিবীর কোনো কিছু আপনাকে থামিয়ে রাখতে পারবে না। আচ্ছা, এটা পরে বলি, আগে ভিডিওটা দেখেন।
কিরে, কি লাইট লাগাইছ? তো রে, না, বড়।
দেখেন তো ভিডিওটা। তো এটাকে বলে ইসলাম। এই হজ যাত্রীটা, হজ যাত্রী মক্কা মদিনার উদ্দেশ্যে উড়াল যাওয়ার জন্য, তো হে উমরা করতে যাবে। তো যখন এয়ারপোর্টে গেছে, হজ করার উদ্দেশ্যে যাবে, যখন এয়ারপোর্টে গেছে, তো তখন বিমান লেট হওয়ার কারণে ওকে আর নিয়ে নাই। তো বিমান সব যাত্রীকে নিয়ে উড়াল দিছে। তো উড়াল দেওয়ার পরে যায়, অন্য ইয়ারা বলতেছে, বিমানের কেবিনরা বলতেছে, কয় যে, "আপনি চলে যান, আপনার হয়তো এই হজ যাওয়াটা সঠিক হয় নাই, কবুল হয় নাই, তো আপনি পরবর্তীতে আপনি হজে যাইতে পারবেন।" তো এই ব্যক্তি বলে উঠল, "ইনশাআল্লাহ আমি আমার এই বিমানেই যাব, উমরা করতে, হজ করতে এই বিমানেই যাব আমি ইনশাআল্লাহ।" তা আবার ফিরে আসবে বিমান। সত্যিও ভাই, অবাক করার ঘটনা, যখন বিমান উড়াল দিছে, তো বিমানের ইঞ্জিনের সমস্যার কারণে বিমান আবার ফিরে আসছে। আসার পরে এটা যখন আবার ল্যান্ডিং করলো, ল্যান্ডিং করার পরে তো বিমান আবার, তারা আবার এর সাথে ইয়া করছে, বিমানের ইয়ারা কেবিনরা তারা একে নিয়ে নাই। নেওয়ার পরে আবার বিমানটা উড়াল দিছে। উড়াল দিবার পরে হেকে নিয়ে নাই, এ বসে রয়েছে, এ যাইতেছে না। এটা বলছে, "তুমি তোমার পরবর্তীতে তুমি পরে যাইতে পারবে, এখন হয়তো তোমার নিয়ত কবুল না, তোমাকে একবার বলানো হয়েছে, তুমি যেতে পারবে না।" এই বলতেছে, "আমি যাবো, এই বিমানে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে, এই বিমান আবার আসবে।" সত্যিও ভাই, বিমান উড়াল দিছে, পরবর্তীতে বৃষ্টির কারণে বিমানটা আবার ইমার্জেন্সিভাবে আবার ল্যান্ডিং করা হয়েছে। এরপরে পাইলট বলতেছে, "এই হজ যাত্রীকে ছাড়া আমি উড়াল দিব না, আমি মক্কা মদিনার উদ্দেশ্যে উড়াল দিব না, একে নিয়ে উড়াল দিব।" ভাই, সত্যি ঘটনা, আল্লাহর কি রহমত। পরবর্তীতে যায় ওই ব্যক্তিকে নিয়ে উড়াল দিল, বিমানটা সুন্দর করে হজে যায় পৌঁছলো। ওইখানে যায় এই ব্যক্তিটা এত সুন্দর করে হাসি দিছে, আল্লাহ, ইয়া আমার খাবার। এটা হচ্ছে আল্লাহর নীলা খেলা, যে আল্লাহর পাশে আছে, আল্লাহর ইবাদত করবে, নিয়ত যদি কবুল থাকে, মন থেকে যদি পরিষ্কার থাকে দিল, তাহলে কিছু আপনাকে বাধা দিয়ে রাখতে পারবে না। এটা দুনিয়ার খেলা।